হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ বেলা করে গরমের সময় ঘুম থেকে উঠলে আরও বেশি অস্বস্তি হয়। তো এখন সকাল সকাল উঠে গেছি, এখন কাজবাজগুলো সকাল সকাল সেরে নেব। যতক্ষণ মানে কি বলবো, 10টা 11টা বাজলেই তো হচ্ছে গিয়ে রোদ আর গরমের কি বলবো, থাকাই যাচ্ছে না। তো যাই, এখন সমস্ত কিছু কাজবাজগুলো সেরে নিই, তারপরে তো আজকে একবারে বাটি নিয়ে চলে এসেছিলাম ফুল তুলতে, কিন্তু এক বাটিও ফুল হয়নি। তো চলো রাস্তা থেকে কিছু ফুল তুলে নিই, তারপরে হচ্ছে গিয়ে পুজো দেবো। তো এক বাটিও ফুল হয়নি, একটুখানি ফুল হয়েছে। চলো এদিকে তো আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। পুজোটা দেওয়া মানে বড় কাজ হালকা হয়ে যাওয়া। তো এখন যাব সকালে টিফিন করতে, কারণ আজকে টিফিন করার মতন সকালবেলায় সেরকম কিছুই নেই। আমাদের পান্তা আছে, আমরা সবাই পান্তা খাবো। আর হচ্ছে একজনের জন্য শুধু ওটস বানাবো। তো ওটসটা দিয়ে দিই, তারপরে আমরা পান্তার জন্য হচ্ছে একটু পটল ভাজা করবো আর একটু আলু ভাজা করব। তারপরে হচ্ছে জমিয়ে খাবো পান্তাটা। তার আগে এক গ্লাস জল খেয়ে নিই। এই যে ওটস খাবে বসে আছে। এদিকে আমি একটু জলও বসিয়ে দিচ্ছি, কারণ ওটস ভিজিয়ে রাখবো। দুধ দিয়ে খেতে একদমই পছন্দ করে না, ওই জন্য গরম জল করেই ভিজিয়ে রাখি। তারপর হচ্ছে ফল কেটে ওপর দিয়ে ফল ছড়িয়ে দিই, বেশ ওটাই ওরা ভালো খায়। যেহেতু দুধ ঘি ওরা একদমই পছন্দ করে না, তো তাও একটু টক দইটা খায়। তো তার সাথে এই যে ফলটাও কেটে নিচ্ছি। ফল কেটে এগুলো হচ্ছে একটু ওটসটা ঠান্ডা হলে, কারণ গরম গরম মেশাবো না, ঠান্ডা হলে এই যে মিশিয়ে দেবো। আর হচ্ছে বললাম বেদানাও কেটে রেখেছি, আর সঙ্গে একটু দই আর হচ্ছে গিয়ে একটু মধু দিয়ে দেবো ওপর দিয়ে, কারণ চিনিটা একেবারেই দিই না। তারপরে ওকে খেতে দিয়ে আমাদের হচ্ছে গিয়ে আমরা পান্তা খাবো যেহেতু, ওই জন্য আমাদের জন্য আলু আর একটু পটল ভেজে নিই, তারপরে খাবো আমরা পান্তা।
ফোনে এত মগ্ন।
বদমাস ছেলে। সকালবেলা দেখো খেয়ে দিয়ে এখন চলে এসেছি গ্রিল পরিষ্কার করতে।
আরে রানী লাগবে?
কেউ দেখেছো যে ছুরি দিয়ে কেউ গ্রিল পরিষ্কার করে?
রানী দিয়ে কি করবে?
আমি তো এই নতুন দেখছি ছুরি দিয়ে গ্রিল পরিষ্কার করতে।
এ রানী নিয়ে কোথায় যাবে?
কারণ আমি করেছিলাম গতকালকে সিরিজ কাগজ দিয়ে, সেটা নাকি আমার পরিষ্কার হয়নি।
রানী নিয়ে
হ্যাঁ, যদি আমার গায়ে অত শক্তি নেই। এই যে দেখতে পাচ্ছ এখন গ্রিল দিয়ে, ছুরি দিয়ে গ্রিল পরিষ্কার করছে।
শুনেছো? গ্রিল দিয়ে চুরি পরিষ্কার হচ্ছে।
মুখটা দেখান, এদিকে দেখান। আমরা সব দর্শক এসেছি দেখতে গ্রিল পরিষ্কার। আমাদের গ্রিলটা আজকে নতুন হবে, তাই তো?
হ্যাঁ, তোদের জন্য একটা রানী কেনা হবে, বলো এটা।
তো পানটা খেয়ে দিয়ে একেবারে দুপুরবেলা রান্না বসিয়ে দিচ্ছি, কারণ রান্নাটা হয়ে যাবে, তারপরে হচ্ছে গিয়ে নিশ্চিন্তে বসে থাকবো, কারণ যা গরম পড়েছে। তো চলো এদিকে রান্না বসিয়েছি। আজকে হচ্ছে শনিবার, তার জন্য বেশি কিছু রান্না রাখলাম না। তো আজকে হচ্ছে কুমড়োর ডাঁটা করলাম, বাদাম বাটা দিয়ে কুমড়োর ডাঁটা, আর হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর টকের ডাল করেছি, আর হচ্ছে পটল ভাজা। তো এটাই হবে। এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর সবার শেষে বসাবো ভাতটা। আর ভাতের সাথে দেবো একটু কাঁচা টমেটো সেদ্ধ দেবো, বেশ টক টক লাগবে, ভালোই হবে। তো চলো আজকে তোমাদের সাথে রান্না বান্না শেয়ার করলাম না, কারণ অনেক গরম লাগছে। গ্রিল পরিষ্কার করে এখন হচ্ছে ব্রেক নিচ্ছে, কারণ গ্রিল পরিষ্কার করে গেছিলো রং কিনতে। তো যেটা ধরবে মানে সেটাকে করেই ছাড়বে, কমপ্লিট করেই ছাড়বে। এই গুণটা সত্যি খুব ভালো। তো সেই রং টং এনে তারপর তরমুজ নিয়ে আসলো, বললো তরমুজটা খেয়েই আবার কাজে লাগি, আজকে ভাত কখন খাবো তার ঠিক নেই। তো কাজ করে এসেছি, তোমায় এবার অর্ডার করেছি, একটু এসে বসলাম, তা তো অর্ডার শুরু হয়ে গেছে। দেখি যে সব কিছুতেই ভেজাল। তো যখন মেয়েরা মেকআপ করে তখন কত কথা ছেলেদের, তো এখন তাই দেখতে পাচ্ছি এখন সব কিছুতেই ভেজাল। তো এখন দেখো গ্রিলে রং করছে, তার আগে হচ্ছে প্রাইমার মেরে নিচ্ছে। তো মানুষেরও যখন মুখে মেকআপ করে তখন প্রাইমার মারতে হয়, যাতে অনেকক্ষণ লং লাস্টিং করে। তো সেই জন্য এখন গ্রিলও করছে, তারপর হচ্ছে রং করবে। শুধু বলে মেয়েদেরই কত কিছু লাগে, সবারই সব জিনিস লাগে, তাই তো লাগে তো।
আমার কিছু লাগে না।
এখন আর কিছু বলবে না, ওর কিছু লাগে না, তোমার বরঞ্চ আমার থেকে বেশি জিনিস লাগে। এখন এই মুখটা খুললে নিজের লজ্জায় পড়ে যাবে। বরঞ্চ আমি অত কিছু মাখি না মুখে, ও যা জিনিস মাখে। ভাবে একটু পরিষ্কার আর একটু যাতে পরিষ্কার হয়।
হুম, ফার্স্ট ক্লাস হয়েছে, ফার্স্ট ক্লাস।
তো রং হবে কখন?
এটা শুকিয়ে যাবে তো, একটু পরেই শুকিয়ে যাবে। খাবো, খেয়ে দিয়ে তারপর রংটা ধরবো, বিকেলে চান করবো, করে মধুদের বাড়ি যাবো।
খেয়ে দিয়ে তারপরে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বানাবো একটু আমের শরবত। তো আমটাকে প্রেশারে বসিয়েও দিয়েছি, সেদ্ধ হচ্ছে। তো চলো ততক্ষণে সব কিছু রেডি করে নিই। আর সব এখন খেয়ে দিয়ে শুয়েছে আর কি। তো এখন যাবো আমি শরবতটা এদিকে আমাদের বাড়ির জগাই মাধাইয়ের দুই ভাইয়ের অবস্থা দেখো, এক্ষুনি খেয়েছে, খেয়ে দিয়ে একজন তো মানে এক ঘুম হয়ে গেল, দেওরের এক ঘুম হয়ে গেল, আর আরেকজন হচ্ছে আম পান্না খাবে বলে হচ্ছে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। এদিকে যা খাওয়া দাওয়ার পরে বাসন মাজছে, আমি এদিকে প্রেশারে বসিয়ে দিচ্ছিলাম আম সেদ্ধ, তো সেটা দিয়েই এখন আম পান্না বানাবো, যেহেতু আজকে বাড়িতে সবাই আছে। আর ভাবলাম চলো আজকে গরমের সময় এরকম টক টক খেতে বেশ ভালোই লাগে। আমি যদিও খেতে অতটা পছন্দ করি না, কিন্তু আমার করে দিতে বেশ ভালো লাগে সব কিছুই। কিন্তু খাবার জিনিসের আমার কখনোই কোনো দ্বিধাবোধ নেই বা পারবো না কিছু, আমার কিন্তু বেশ ভালো লাগে এসব করতে। বেশ করব, গ্লাসে গ্লাসে সাজিয়ে দেবো, ফটো তুলবো, বেশ আমার এগুলো খুব ভালো লাগে। তার জন্য এই দেখো আমি বসে পড়েছি কিন্তু আম পান্না বানানোর জন্য। তো চলো এগুলোকে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে পুরো রেডি করে তারপরে হচ্ছে সবাইকে খেতে দিই। এদিকে আমার আমের শরবত রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তো তার উপরে একটু জলজিরা দিয়ে দিয়েছি আর একটুখানি ওপরে বরফ দিয়ে দিয়েছি। বেশ গরম গরম মানে টক টক ঠান্ডা ঠান্ডা টক টক বেশ দারুণ লাগবে কিন্তু খেতে।
ও বাবা, বাবা ওঠো, শরবত চলে এসছে।
ওর এই বড়টা না, ওর ছোটটা, ও ছোটটা।
তারপর থেকে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, রানী আনবে, রানী আনবে।
আজকে একটা আর এনে দেবো, ঠিক আছে রানী? হ্যাঁ,
খাওয়া দাওয়া করে এসে আবার আজকে ভীষণ ভীষণ কি বলবো খুব মনোযোগ দিয়ে কাজ করছে। এই যে স্নান টান না করে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছে, তারপর তো দেখতেই পারলে আজকে হচ্ছে জড়কদমে খাওয়া দাওয়া হয়েছে। তো তরমুজ এটা সেটা ফল টল হেনা টানা সব কিছুই খাওয়া হয়েছে। এখন আবার এই যে লেগে পড়েছে কাজ করার জন্য। তো আজকে বলছে পুরোটা কমপ্লিট করেই ছাড়বে, আর তার সাথে আমাকে নাকি একটু ঘুরতে নিয়ে যাবে। কোথায় নিয়ে যায় দেখি বিকেলবেলায়। তো আমি জানি সবটাই মিথ্যে কথা বলে আমাকে কাজ করানোর জন্য, হচ্ছে ইয়ে বলে এখানে নিয়ে যাব ওখানে নিয়ে যাব, যেই কাজ শেষ হয়ে যায় তখন স্নান টান করে পালাবে। এটাই হচ্ছে গিয়ে মেন কথা। তো এটাই করে থাকে সবসময় যেদিনই বাড়িতে থাকে। আশা দেবে তোমাদেরকে আজকে এখানে নিয়ে যাব, পাটুলি নিয়ে যাব, এইখানে নিয়ে যাব, তারপর আর শেষমেশ কোথাও নিয়ে যায় না। তো এই যে একটু ঘোরার সময় পাচ্ছে না, মানে এত কাজে মন দিয়েছে আজকে। অন্যদিন হচ্ছে ফোনে সময় কাটায়, আজকে হচ্ছে এটা পেছনে সময় কাটায়। তো করা ভালো ঘরের কাজ। তো চলো তুমি ঘরের কাজ করো, আমি একটু ফোনটা দেখি বসে বসে। আমি ভাবছিলাম একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো, তারপরে আবার ভাবলাম না একা একা কাজ করছে তার থেকে ভালো দুজনে মিলে কাজ করি, তাড়াতাড়ি করে কাজটা হয়ে যাবে, বেশ একটু রেস্টও পাবে। কারণ রং করতে করতে আজকে সারাটা দিন এই রঙের পেছনেই কাটিয়ে দিল, মানে গ্রিল পরিষ্কার রং এরকম করেই কাটিয়ে দিল। আর আমি এখানে ফোন ঘাঁটলে আমার দেখতে সেটা খারাপ লাগতো, তার জন্য এই যে দুজনে মিলেই করে নিলাম, কমপ্লিট করা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে নিচের এই যে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, ওই যে কি তেল না কি বলে সেটা দিয়েই। এই যে দেখতেই পাচ্ছ ফাইনাল এরকম হয়েছে, কারণ সামনেই বর্ষা নষ্ট হয়ে যাবে ওই জন্য।
ঢাকনা
ঢাকনা ওই জানলায়।
তাড়াতাড়ি মোচো না, তুমি মোবাইলটা পরে ইয়ে করবো, সব ট্রেনে যাবে এখানে।
সব কাজ বাজ করে এখন নিয়ে বসেছি একটু শশা মাখা, কারণ দুপুরে তো ঘুমাইনি, ঘুমাতে পারিনি, রং করলাম সেটা তোমরা দেখলেই। তো এখন সব কাজ বাজ হয়ে গেছে, এখন কি করব শুধু মনে হচ্ছে যেন কিছু একটা ঝাল ঝাল খাই।
তো ভাবলাম ফ্রিজে ছিল শসা, তারপরে একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে লাল লাল করে মেখে নিলাম, এই যে, কারণ সব কাজ বাজ করে শেষে ফোন দেখছিলাম, তারপরে দেখলাম ভিডিওতে দেখাচ্ছে শসা লঙ্কা দিয়ে মাখা, তারপরে দেখে আর লোভ সামলাতে না পেরে তা বললাম ফ্রিজে যখন আছেই তো একটু খেয়েই নিই, তো তার জন্য মেখে নিলাম। এখন হচ্ছে গিয়ে এটাকে খাওয়ার পালা, তারপরে হচ্ছে স্নান করবো আরেকবার, তারপরে পুজো দেবো, মানে সন্ধে হয়ে গেলে এটা খেয়ে নিই, ততক্ষণে সন্ধে হয়ে যাবে। তো চলো একটু ঝাল ঝাল শসা মাখা খেয়ে নিই। হেভি লাগে খেতে। আগে প্রচুর মাখা খেতাম, কিন্তু এখন সেরকম একটা টক খেতে পারি না, টক খেলেই যেন দাঁত শিরশির করে, তো ওই জন্য শসাটাই বেশি খাই।